হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন Technical 0.1 YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের ইউটিউব ভিডিওগুলো আপনাদের ফেসবুক স্টোরিতে খুব ইজিলি শেয়ার করতে পারেন। বন্ধুরা, আমরা যখন কোনো লিঙ্ক বা আমাদের ইউটিউব ভিডিও লিঙ্ক স্টোরিতে শেয়ার করতে যাই তখন কিন্তু শেয়ার করার কোনো অপশন পাই না, অর্থাৎ লিঙ্ক শেয়ার করার কোনো অপশন পাই না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে সেই লিঙ্কগুলো খুব ইজিলি শেয়ার করে দিতে পারেন আপনাদের ফেসবুক স্টোরিতে। যখন ফেসবুক স্টোরিতে আপনাদের ইউটিউব ভিডিওর লিঙ্কগুলো শেয়ার করবেন তখন কিন্তু আপনাদের ভিডিওটির থাম্বনেল শো করবে আপনাদের স্টোরিতে। তখন আপনার বন্ধুরা যখন আপনাদের এই থাম্বনেলে ক্লিক করবে তখন কিন্তু আপনার ভিডিওটি তারা সরাসরি ইউটিউব থেকে দেখতে পারবে। এতে কিন্তু আপনি বাড়তি ভিউজ বা সাবস্ক্রাইবগুলো খুব ইজিলি কাউন্ট করে ফেলছেন। তো বুঝতে পারছেন, যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই প্রসেসটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এখন আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে ইউটিউব ভিডিওর লিঙ্কগুলো বা ইউটিউব ভিডিওগুলো আপনাদের ফেসবুক স্টোরিতে শেয়ার করবেন। তো এখন আমি চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বলে নয়, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিবেন এবং ভিডিও চলাকালীন একটি লাইক করে দিবেন।
বন্ধুরা, আমরা ফার্স্ট অফ অল ইউটিউবে চলে যাব, তারপর চ্যানেল আইকনে ক্লিক করব, তারপর আমরা চ্যানেল অপশনে ক্লিক করব। তো চ্যানেলটি এসে যাবে আমাদের। তো এখান থেকে ভিডিও আইকনে ক্লিক করব। ভিডিও আইকনে ক্লিক করে এখানে অনেকগুলো ভিডিও আমরা পেয়ে যাব। তো এখান থেকে যে কোনো একটি ভিডিও আমি চুজ করে নেব। সাপোজ এই ভিডিওটি আমি চুজ করে নেব। থ্রি ডট আইকনে ক্লিক করে শেয়ার আইকনে ক্লিক করব। শেয়ার আইকনে ক্লিক করলে আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে আমরা এটা শেয়ার করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে চলে যাবে। একটি কথা বলে দিতে চাই, এটা কিন্তু ফেসবুক লাইটও হবে না, অবশ্যই আপনাকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমরা সিম্পলি পোস্ট করে দেব। তো বন্ধুরা, আমাদের ইউটিউবের কাজ শেষ। এখন আমরা ইউটিউব থেকে বেরিয়ে যাব। আমরা সিম্পলভাবে ইউটিউব থেকে বেরিয়ে যাব, তারপর আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে প্রবেশ করব। তো এখান থেকে আমরা আমাদের আইডিতে চলে যাব। দেখতে পাচ্ছেন খুলে গেছে। তো এখান থেকে আমরা আইডিতে চলে যাব। আমরা আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন আইডিতে চলে এসেছি। তো এখন আমরা আইডিটা একটু রিফ্রেশ করে নেব, এতে করে হবে কি আমাদের পোস্টটি তাড়াতাড়ি আমরা দেখতে পারবো। তো নিচে চলে গেলে দেখতে পারবেন আমাদের পোস্টটি দেওয়া আছে। তো এখানে জাস্ট আপনি শেয়ার আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন আপনারা এটি আপনাদের পেজের স্টোরিতে শেয়ার করতে পারেন, আইডির স্টোরিতেও শেয়ার করতে পারেন। তো আমরা আইডির স্টোরিতে শেয়ার করব। তো এখান থেকে আপনি এটাকে যে কোনো অ্যাঙ্গেলে নিতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। তো আমি এই অ্যাঙ্গেলে রেখে দেবো। তারপর আপনি কিছু লিখে দিবেন এখান থেকে। তো সাপোজ আমি এটা লিখবো, লেখার পর আমি উপরে অ্যাডজাস্ট করে দেবো এটাকে। তো এইটাতে এখন যেই ক্লিক করবে আমাদের ভিডিওটি সরাসরি সে ইউটিউব থেকে দেখতে পারবে, এতে করে আমরা বাড়তি ভিউজ পাবো। তো দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো এখানে এটা আসলে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখন আমরা দেখব আমাদের স্টোরিটি পাবলিশড হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিতে পাবলিশড হয়ে গেছে।
তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, বাড়িতে থাকবেন, নিরাপদ থাকবেন, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন।